আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো এই যে আপনারা শুরুতেই দেখতে পারেন, আমি দুইটা হাঁস প্যাকেট থেকে খুলতেছি। তো কেন খুলতেছি, কী জন্য, এগুলো কী করবো এগুলো দিয়ে, তো সবগুলো আপনাদের এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই হাঁসগুলো মূলত আমার বাবার সহপাঠীরা পিকনিকের জন্য এনেছিল। বাবা বাজারে গিয়ে এই হাঁসগুলোকে খুব সুন্দর করে ড্রেসিং করে এনেছিল। তারপরে দেখি হাঁসে একটু একটু পশম রয়ে গেছে, তো সেগুলো আম্মু আর আমরা দুই বোন মিলে পরিষ্কার করে ফেললাম। এখানে পিকনিকের জন্য যা যা মশলা লাগে আমার বাবা বাজারে গিয়ে সব কিছু কিনে নিয়ে আসলো। আর আম্মু হাঁসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে কেটে কুটে নিল। হাঁসগুলো ছিল মূলত রাজহাঁস। তো আম্মু কাটার পরে দেখলো যে 5 কেজি হলো হাঁসগুলো। এখানে আমার আপু হাঁসের জন্য যা যা মশলা লাগে সব বেটে বুটে নিল। এখানে ছিল জিরা বাটা, পোস্তদানা বাটা, পেঁয়াজ বাটা, আর অনেক ধরনের মশলা ছিল। তো আম্মু বলতেছিল হাঁসে যত মশলা দেয় তত নাকি হাঁসটা মজা হয়। আমরা বিসমিল্লাহ পড়ে রান্নাটা বসিয়েই দিলাম। আম্মু তো অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ আম্মু কখনোই হাঁসের মাংস রান্না করেনি। তার ভিতরে আবার 5 কেজি হাঁসের মাংস। এখানে আম্মু পেঁয়াজটা দিয়ে দিল, আর আমি আম্মুকে বলছিলাম, আম্মু মশলাগুলো সব আমিই দিই, আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, তার ভিতরে আবার পিকনিকের রান্না খুবই মজা হবে। আমাদের এই হাঁসের মাংসটা রান্না করতে এত বেশি কষ্ট হয়েছিল, আম্মুর তো পুরো কোমরে ব্যথা হয়ে গেছিল। গাইস, আম্মু এখানে সব ধরনের মশলা দিয়ে দিল, আর নিচ থেকে তো বাবাকে ফোন দিয়ে পুরো পাগলই করে দিল। আর ওই চাচুদের পেটে নাকি ইঁদুর দৌড়াচ্ছিল, ইঁদুর তো দৌড়াবেই, প্রায় রাত্রের বাজে 1টা। আর গাইস, আমার তো আম্মুকে পুরো পাগলই করে দিচ্ছিলাম যে রান্না কখন হবে। তো তহেরা আর আমি এখানে মিলে সব হাঁসের মাংসগুলো দিয়ে দিতেছিলাম। ও বললো এক টুকরো এক টুকরো করলে জীবনেও শেষ হবে না, তাই আম্মু পুরো পাতিলটাই ঢেলে দিল। আর এখানে তো পাতিল ঢালতে পারতেছিলাম না, কারণ মাংসগুলো এত বেশি ভারী ছিল, কি আর বলবো। মাংসগুলো নিয়ে আমি পাতিলের উপরে পড়ে যেতেছিলাম, ধরতেই পারতেছিলাম না। পরে তহেরা এসে আমাকে একটু হেল্প করলো। গাইস, এতগুলো মাংস রান্না করতে গিয়ে তো আমার পুরো হাতই ব্যথা হয়ে গেল। পরে আম্মু আমার হাত থেকে নিয়ে নিল, পরে আম্মুই নাড়াচাড়া করলো। গাইস, দেখেন কালারটা কত সুন্দর হয়েছিল, ইচ্ছে করতেছিল এখনই খেয়ে ফেলি, কিন্তু এখন তো আর খাওয়া যাবে না, কারণ মাংসগুলো কাঁচা ছিল। যখন হবে তখনই আমরা খেতে পারবো। গাইস, টানটানা আমাদের মাংস রান্না শেষ হয়ে গেছে। দেখে আপনারা আবার লোভ করবেন না, পরে আমাদের পেট ব্যথা করবে। তো এই মাংসগুলো থেকে কার কার খেতে ইচ্ছে করেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো ভয়েস দিতে গিয়ে আবারও খেতে ইচ্ছে করতেছিল। এখানে আরেকটা পাতিলে আম্মু ভুনা খিচুড়ির জন্য রান্না বসিয়ে দিল। আমাদের সব রান্না প্রায় রাত 2টার ভিতরে কমপ্লিট হয়ে গেল। আর আমাদের ঘুমে তো পুরো অবস্থাই খারাপ হয়ে গেল। ফাইনালি আমাদের মেহমানরাও চলে আসলো। ওনাদের অনেক বেশি ক্ষুধা পেয়েছিল, ওনাদের পেটে নাকি এবার দুইটা ইঁদুর দৌড়াচ্ছিল। তো চাচ্চু, তোমাদের সাথে একটু দুষ্টামি করলাম, তোমরা মনে কিছু নিও না। গাইস, আম্মুর হাতের হাঁসের মাংসটা এত বেশি মজা হয়েছিল, আম্মুর হাতের হাঁসের মাংসটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। গাইস, আমরা দুই বোন তো আম্মুর মাংসটা খেয়ে আম্মুকে 100-তে 100 দিয়ে দিলাম। তার ভিতরে ছিল গরম গরম ভুনা খিচুড়ি। তো আমাদের এই পিকনিকটা আপনাদের যে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।